আসসালামু আলাইকুম, আমি ডাক্তার শারমিন আফরোজ মুক্তি, প্রভাষক, Savar homeopathic medical college and hospital, senior consultant, homeopathic foundation, Kazipara, Dhaka. আমি আজকে Small Uterus বা ছোট জরায়ু সম্পর্কে আলোচনা করব, যাকে মেডিকেলের ভাষায় হাইপোপ্লাস্টিক Uterus বলা হয়ে থাকে। এটা কিন্তু খুব কম মেয়েদেরই হয়ে থাকে। এটা যার হয় সে এবং তার পরিবারের সবাই যখন আলট্রাসাউন্ড করার পর বুঝতে পারে যে তার Small Uterus হয়েছে, তখন কিন্তু তারা দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ে, কারণ তারা বুঝতে পারে যে এটা জরায়ুর একটি অস্বাভাবিক অবস্থা এবং এর কারণে তার গর্ভধারণ করাটা আসলে কঠিন হয়ে যাবে। তাহলে প্রথমেই আমরা জানি যে নর্মাল Uterus বলতে আমরা কি বুঝি। নর্মাল Uterus হচ্ছে মুষ্টিবদ্ধ আকৃতির, অর্থাৎ উল্টা নাশপাতির মতো একটা ফাঁপা অঙ্গ, যার সামনে হচ্ছে মূত্রথলি বা ব্লাডার থাকে আর পিছনে থাকে মূত্র মলাশয়, এর মাঝখানে হচ্ছে ইউটেরাসটা থাকে। গর্ভ অবস্থায় পঞ্চম মাস থেকে জরায়ুটা তৈরি হতে শুরু করে এবং এটা ধীরে ধীরে এটা বড় হয়। মেয়েরা যখন বয়সন্ধিকালে অর্থাৎ তেরো থেকে চোদ্দ বছর বয়সে প্রবেশ করে, তখন কিন্তু এটা খুব দ্রুত জরায়ুটা বড় হয়। তাহলে জরায়ুর গড় পরিমাপ লম্বায় হচ্ছে এইট সেন্টিমিটার আর প্রস্থে হচ্ছে ফাইভ সেন্টিমিটার। তাহলে Small Uterus হলো বয়স ভেদে যখন এই গড় পরিমাপ থেকে জরায়ুর মাপটা ছোট হয় তখন তাকে আমরা Small Uterus বলি। স্মল ইউটেরাসের কারণগুলো হচ্ছে জেনেটিক কজ, অর্থাৎ মা, খালা আর বোনের যদি থাকে তখন তাদের এটা হওয়ার সম্ভাবনা থাকে। আর একটা জন্মগত ত্রুটি থাকলে, আবার হরমোনাল সমস্যা, অর্থাৎ বয়ঃসন্ধির সময় বা আগে যদি পিটুইটারি গ্ল্যান্ড থেকে অতিরিক্ত প্রোল্যাকটিন হরমোন সিক্রেশন হয়, সেক্ষেত্রেও কিন্তু এই যে ইউটেরাসের বৃদ্ধিতে এটা প্রভাব ফেলে। আবার যেসব মহিলারা দীর্ঘদিন ধরে সংক্রামক ডিজিজের দ্বারা আক্রান্ত থাকে, অর্থাৎ পেলভিক অর্গানে যদি সংক্রামিত ডিজিজ থাকে তাহলে কিন্তু এটা হয়। আবার যাদের মাম্পস, রুবেলা ভাইরাস, আবার নিউরো থেরাপির জন্য বিভিন্ন ওষুধ খেয়ে থাকে, আবার কারো যদি ডিম্বাশয় বা ওভারি অপারেশন করা হয়, কেউ যদি অতিরিক্ত পরিশ্রম করে অপুষ্টিতে ভুগে, তখনও কিন্তু Small Uterus হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। তাহলে কি কি লক্ষণ স্মল ইউটেরাসের ক্ষেত্রে আমরা পেয়ে থাকি? মেইন যে লক্ষণটা নিয়ে আসে সেটা হচ্ছে তার অনেক দিন পর পর, অর্থাৎ অনিয়মিত পিরিয়ড হয়, অনেক দিন পর পর খুব অল্প পিরিয়ড হয়। আবার অনেকে বলবে যে তার বয়ঃসন্ধিকালে ও হয়ে যাওয়ার পরেও তার পিরিয়ড হচ্ছে না। আবার দেখা যায় যে বয়ঃসন্ধি কালে কাল কাল পরেও তার ব্রেস্টের ডেভেলপমেন্ট হয় না এবং পিউবিক হেয়ার গ্রোথ হয় না, সেক্সুয়াল সেন্সেশন থাকে না, কম কয়েশনের সময় অর্থাৎ সহবাসের সময় এবং পিরিয়ডের সময় তার তলপেটে অতিরিক্ত ব্যথা করে। যেহেতু এই যে এসব মেয়েরা বুঝতে পারে যে তার এটা একটা অস্বাভাবিক অবস্থা এবং সে গর্ভধারণ করতে পারে না, কাজে তার মানসিক লক্ষণে দেখা যায় যে সে খুব দুশ্চিন্তাগ্রস্ত, উদ্বিগ্ন এবং ডিপ্রেশনে থাকে। এসব লক্ষণ নিয়ে যখন আসে তখন কিন্তু আলট্রাসোনোগ্রাম করলে খুব সহজে বোঝা যায় যে তার Small Uterus আছে। এবার আসি আমরা চিকিৎসায়। স্মল ইউটেরাসকে চিকিৎসার ক্ষেত্রে মানে সুবিধার জন্য আমরা একে তিনটা গ্রেডে ভাগ করে থাকি। যখন কোনো পেশেন্ট আমাদের কাছে আসে তখন আমরা খেয়াল করি আসলে সে কি কি লক্ষণ নিয়ে আমাদের কাছে আসে এবং সে কোন গ্রেডে আছে। গ্রেড ওয়ান, গ্রেড ওয়ানের ইউটেরাসের পরিমাপটা থাকে থ্রি সেন্টিমিটার, অর্থাৎ সে জন্মের সময় তার যে পরিমাপ ছিল সেই পরিমাপটাই হলো থাকে। আর এক্ষেত্রে লক্ষণগুলো থাকে তার পিরিয়ড হয় না এবং সে গর্ভধারণ করতে পারবে না। তো আমরা তখন চিকিৎসার মাধ্যমে আমাদের চেষ্টা করি যে ওভারিটা যেন তার স্বাভাবিক কার্যক্রম করতে পারে। তাহলে দেখা যাবে যে সে সারোগেট পদ্ধতিতে কিংবা অন্যের জরায়ু ব্যবহার করে সে গর্ভবতী হতে পারবে, অর্থাৎ এটাও কিন্তু একটা চিকিৎসা। গ্রেড টুতে দেখা যায় যে এসব পেশেন্টদের ইউটেরাসটা গ্রেড ওয়ানের চেয়ে একটু বড় থাকে। সেক্ষেত্রে রোগীরা দেখা যায় যে তাদের অনিয়মিত পিরিয়ড থাকে এবং অন্যান্য লক্ষণ থাকে। এক্ষেত্রে চিকিৎসার মাধ্যমে তার যদি হরমোনের সমস্যা থাকে সেটা দূর করা হয় এবং তার ইউটেরাসটা যেন ডেভেলপ করে সেই দীর্ঘমেয়াদী চিকিৎসার মাধ্যমে সেটার ব্যবস্থা করা হয়। গ্রেড থ্রি, এক্ষেত্রে দেখা যায় যে ইউটেরাসের পরিমাপটা স্বাভাবিক পরিমাপের চেয়ে একটু ছোট থাকে। তখন যেসব শারীরিক লক্ষণ নিয়ে রুগীরা আমাদের কাছে আসে তখন আমরা চিকিৎসার মাধ্যমে সেই লক্ষণগুলো দূর করে সেজন্য গর্ভধারণ করতে পারে এবং সুস্থ স্বাভাবিক একটা শিশু জন্ম প্রসব করতে পারে সেই ব্যবস্থা করা হয়। তাহলে Small Uterus হলে আমরা লজ্জা পেয়ে বা ভয় না পেয়ে দ্রুত একজন রেজিস্টার অভিজ্ঞ হোমিওপ্যাথি চিকিৎসাকে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আমরা ওষুধ সেবন করব। তাহলে দেখা যাবে যে জরায়ুর এই যে ডেভেলপমেন্ট এটা করা সম্ভব। এই এই দ্রুত যদি আমরা দীর্ঘমেয়াদী ওষুধ খাই তাহলেই কিন্তু আমরা সুস্থ জীবনে ফিরে যেতে পারবো। ধন্যবাদ সবাইকে।